বাংলাদেশ এই টেস্ট ম্যাচ জিতবো কি জিতবো না এটা অনেক পরের কথা, বাট আজকে বাংলাদেশ টোটালি মোমেন্টামটাই হারায় ফেলছে। বিশেষ করে এই টেস্ট ম্যাচটা জিতা বা না জিতার থেকে বেশি যে জিনিসটা মানে একটা সময় আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হলো, মানে মন থেকে চাইছিলাম যাতে মুশফিকুর রহিম ডাবল সেঞ্চুরি আর লিটন দাস যাতে সেঞ্চুরিটা অ্যাটলিস্ট পায়, বাট ওরা দুজন আউট হয়ে পুরো খেলার মোমেন্টামটাই নষ্ট করে দিল। প্রথমত হলো মুশফিকুর রহিম ঠিক আছে এত বড় একটা লং ইনিংস খেলছে, বল ভিতরে ঢুকে ঢুকতে গেছে, ব্যাটে বলে টাইমিং মানে লেগ বিফোর হয়েছে, বাট এরপরে ওই সিচুয়েশনটার মধ্যে যেহেতু জাকির আলী অনেক মাত্র ঢুকলো, লিটন দাস হয়তো বা কী মনে করে ওই সময় মানে চার্জ দিতে গেল বুঝলাম না, বাট ওর আউটের পরে বাংলাদেশ টিমটা টোটালি ব্যাকফুটে চলে গেল। একবারে ওদের যে চীনা রূপটা ছিল মানে 454 না 55 থেকে 485 না 90 আস্তে আস্তে মানে 9 উইকেট নাই, 4 উইকেট মানে 30 থেকে 35 রানের ব্যবধানে 5 উইকেট নাই। মানে এই পুরা টেস্ট ম্যাচটার মোমেন্টামটাই শ্রীলঙ্কার হাতে চলে গেল। মানে এতক্ষণ পর্যন্ত মনে হইতেছিল যে হয়তো আমরা ম্যাচ জিতবো বা ড্র করবো, বাট এখন হয়তো শ্রীলঙ্কা ম্যাচ জিতবে বা ড্র করবে, এটা আমার যতটুকু মনে হচ্ছে। কারণ 500 রান যদি বাংলাদেশ নেয়, কারণ কালকে হয়তো বা 10-15 রানের বেশি হয়তো আসবে না, 500 রান অল আউট করে দিলে শ্রীলঙ্কাও ছাড়াই খেলবে না। শ্রীলঙ্কা যদি 500-600 নিয়ে নেয় তাহলে অথবা খেলাটা ড্রোর দিকে চলে যাবে, বা শ্রীলঙ্কা যদি 700 750 নিয়ে যদি ডিক্লেয়ার দেয় সেক্ষেত্রে হয়তো বা লাস্ট দিনে মনে হচ্ছে বাংলাদেশ 200 মতো প্যাকেটে যেতে পারে। কারণ বাংলাদেশ এরকম খেলা অনেক দিচ্ছে, বাট আজকে মোমেন্টামটা টোটালি বাংলাদেশের কাছে ছিল। আজকে ফুল সেশনটা যদি অ্যাটলিস্ট 500 বা 520 এরকম করে বা উইকেট যদি 3-4টা হাতে থাকতো, অ্যাটলিস্ট 550 করে যদি বাংলাদেশ ছেড়ে দিত তাহলে খেলাটা বাংলাদেশের হাতে থাকতো, অথবা ম্যাচটা ড্র হতো বা আমরা তোমার ম্যাচটা জিতলেও জিততে পারতাম। বাট এখন আমার কাছে মনে হয় মোমেন্টামটা টোটালি শ্রীলঙ্কার কাছে চলে গেছে।